আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্ট তোহা নাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই তোহাকে আজকে আমি শিখাবো যে আমাদের এই যে গিয়ারটা, হুম এই গিয়ারটা কিভাবে আমাদের আপনার আপ থেকে লোতে আসে সেই ব্যাপারে আমরা আলাপ করব, ঠিক আছে? তোহা, তুমি তো এখন আমরা অনেকেই আমরা জানতে পারি না বা মানে যারা শিখি এই অবস্থায় জানতে পারি না যে আমার গিয়ারটা যদি পাঁচে থাকে, পাঁচের থেকে কিভাবে একে আসবো, অথবা অন্য চার তিন দুই এক, হ্যাঁ, আর কোনটা কখন ব্যবহার করব সেইটা, ঠিক আছে? তাহলে আমাদের এখন ফুল ক্লাচ চেপে ধরো, ফুল ক্লাচ চেপে ধরে এই যে পাঁচ নাম্বারে দাও, পাঁচ নাম্বারে আছে।
জি।
পাঁচ নাম্বারে থাকা অবস্থায় আপনার মনে করতেছো তুমি যে আমাদের গাড়িটা আছে এখন সত্তর স্পিড, তখন তুমি কি করবা?
জি।
তখন তোমার গিয়ার চেঞ্জ করা লাগবে না।
লাগবে না।
যখন তোমার পঞ্চাশে চলে আসবে, ঠিক আছে, কি গিয়ার আছে পাঁচ নাম্বারে, কেমন?
জি।
পঞ্চাশ থেকে যখন তোমার চল্লিশে চলে আসবে, পাঁচচল্লিশ চল্লিশে যখন চলে আসবে, তখন তুমি কি করবা?
জি।
ফুল ক্লাচ ধরে এই যে পাঁচের থেকে চারে চলে আসবা, কেমন?
জি।
পাঁচের থেকে চারে চলে আসবা।
চারে চলে আসবে।
এখন এইটা চলতে থাকলো, চল্লিশে চলতেছে চলতেছে, এখন আমার আরও চল হয়ে গেল। চল্লিশ থেকে আমরা যখন তিরিশের ডাউন হয়ে যাবে, তিরিশের নিচে চলে আসবে, ঠিক আছে? তিরিশের নিচে যখন গাড়ির স্পিড চলে আসবে, গতি চলে আসবে, তখন আমরা কি করব?
তিন গিয়ার দেব।
তিন নাম্বার গিয়ারে দেব। এখন তিন নাম্বারে চলতেছে, বিশ থেকে তিরিশের মধ্যে আমরা তিন নাম্বারে চালাইতে পারতাছি।
জি। জি।
যখন এরকম কমতে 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 কি হবে, বিশের নিচে হয়ে যাবে, কেমন? বিশের নিচে যখন হয়ে যাবে তখন আমরা দুইয়ে চলে আসব, ফুল ক্লাচ চেপে ধরে দুইয়ে দিয়ে দেবো।
হুম।
এখন দুইয়ে চলতেছে চলতেছে, হ্যাঁ, একটু বাড়তেছে অথবা কমতেছে, যখন দশের নিচে চলে আসবে তখন আমরা কি করব?
বাম চাপ দিয়ে এক এক গিয়ারে দেব।
এক নাম্বারে দিয়ে দেব, কেমন?
জি।
তাহলে এই এক নাম্বারে আমাদের চলতেছে চলতেছে, তখন আমরা হাফ ক্লাচ ব্যবহার করব। এখানে মনে করো যে দশ স্পিড আছে, দশ থেকে পাঁচে চলে আসলো, তখন আমরা ক্লাচটা হালকা চেপে ধরবো, কেমন?
জি।
ক্লাচটা কি করব?
হালকা।
হালকা চেপে ধরবো। এখন এক নাম্বার গিয়ারের কাজ হইলো গাড়িকে চলমান করে দেওয়া স্লো মোশনে।
জি।
এখন আমরা তখন কখন এক নাম্বার গিয়ারটা কিভাবে ব্যবহার করব? এক নাম্বার গিয়ারটা আমরা হাফ ক্লাসে ব্যবহার করব, মানে জ্যামের ভিতরে যদি জ্যাম পড়ে তখন আমরা হাফ ক্লাস ধরে একটু ক্লাস ফুল চেপে ধরবো, আবার একটু ছাড়বো, আবার একটু গাড়িটার স্পিড বাড়বে, আবার ফুল ক্লাস চেপে ধরবো, আবার যদি ব্রেক করতে হয় তা ফুল ক্লাস চেপে ধরে ব্রেক করবো, হ্যাঁ। আবার যদি মনে করো একটু চলমান থাকতেছে গাড়ি, জামেও আছে, চলতেও আছে, ব্রেকও করতে হইতেছে না, তখন আমরা কি করব, আস্তে করে ক্লাসটা ছেড়ে দিব। আবার মনে করো যে ব্রেক করতে হবে, তখন হালকা করে ক্লাসটা চেপে দেবো। মূল মূল কথা হয়েছে আমরা এক নম্বর গিয়ারে যখন জামজটের ভিতরে চালাবো তখন আমরা কি করব, তখন ক্লাসটাকে ধরে রাখবো। ফুল ধরতে হলে ফুল, আর যদি একটু স্পিডে রাখতে হয় তাহলে হাফ, মানে হাফ বলতে ক্লাস ফুল ছাড়বো না, হাফ ক্লাস করে রাখবো, আস্তে আস্তে গাড়ি চলতে থাকবে। এইটা হলো আমাদের গিয়ারের শিফটিংয়ের নিয়ম। এখন গিয়ারের শিফটিংয়ের নিয়মটা আরও একটা জিনিস আছে যে আমরা এক নম্বর গিয়ার জিরো থেকে দশ স্পিডের মধ্যে এক নম্বর চলবে, তারপরে দশ থেকে বিশের মধ্যে দুই নম্বরে চলবে, তারপর বিশ থেকে তিরিশের ভিতরে তিন নম্বরে চলবে, তিরিশ থেকে চল্লিশের ভিতরে চার নম্বরে চলবে। আর যদি পাঁচ নম্বর কোনো গিয়ার থাকে সেখানে চল্লিশ থেকে পঞ্চাশের ভিতরে পাঁচ নাম্বার থাকবে। কেমন? এটা হলো আমাদের গিয়ার আপ থেকে লো, হ্যাঁ, টপ বাটন থেকে মানে টপ থেকে বটমে আমাদের গিয়ারগুলো শিফটিং করার সিস্টেমগুলো আমরা জেনে নিলাম। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।